হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটা ঠাকুর ঘর দিয়েই শুরু করলাম। প্রতিদিন সকালবেলা উঠে মা বা বৌদির যে কোনো কারোর একজনের কাজ হয় এই এত ঠাকুরের সেবা করা। আর এইটা হচ্ছে আমাদের গোপালের ছোট্ট খাট। আর এই যে দেখুন এত ঠাকুর মা রেখে দিয়েছে, বেশিরভাগ ঠাকুরই কিন্তু ডবল ডবল। আর আমি সেই কোন ছোটবেলা থেকে দেখে যাচ্ছি ঠাকুরগুলো, মানে বিশেষ করে যেগুলো ফ্রেম করা ঠাকুর, পুরনো হয়ে গেছে, জং ধরে গেছে ফ্রেমগুলো। মাকে মাঝে মাঝে বলি যে ওগুলো জলও দিয়ে দাও, নতুন করে কেনো, সে দেবে না, ওগুলোকেই রেখে দেবে। আর এই যে গোপালের ড্রেসটা, এটা কিন্তু আমার বৌদি নিজে হাতে বানিয়েছে। আগে বৌদি প্রচুর জুয়েলারি বানাতো, এখনও ঘরে সেই জুয়েলারি সরঞ্জাম রয়েছে। এখন আর ছোট্ট বাচ্চারার জন্য সময় করে উঠতে পারে না, ওর পিছনে দৌড়েই সময় শেষ।
শোন না, তুই যাবি নাকি খেতে? মা আবার রেগে গেলে কি হবে জানিস তো?
জানে ও, দাঁড়া, ওর পিঠে পড়বে একদম, দাঁড়া,
হ্যাঁ চল, শিগগির চল। যাবি? তাহলে মা রেগে গেলে কি হবে?
পিঠে দুমদুম করে পড়বে একদম।
কি যাবি যাবি যাবি?
তুই একটা জিনিস দেখ রিম্পা, তুই একটা জিনিস দেখ, আমাদের বাড়ি নারায়ণ রোগা, লক্ষ্মী মোটা সোটা, তাহলে আমি কেন মোটা হব না, তোর দাদা কেন রোগা হবে না?
তুই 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 আগের থেকে অনেক রোগা হয়ে গেছিস, আগের বছরের থেকে অনেক রোগা হয়ে গেছিস।
তুই লজিকটা বল, আমি ভুল বললাম? সে সেই সেইটুকু হয়েছি।
আমাদের এই সুন্দরীকে খাওয়ানো নিয়ে কি যে সমস্যা, সারা দিন ওকে না খাইয়ে রেখে দিলে ওর খুব আনন্দ, ওর খাওয়ার কোনো দরকারই পড়ে না, খাওয়ার নাম শুনলেই ওর অ্যালার্জি। শুধু দুটো জিনিস ওর পছন্দ, ডিম আর আলু, ব্যাস এই দিয়ে রাখলে সারাদিনও আরামসে চলে যাবে। এদিকে পুজো হতে থাক, চলুন মৈনাকের ব্রেকফাস্টটা দিয়ে আসি। ও বাগানে বসে প্রতিদিন সকালে মৈনাক এই জায়গাটা চেয়ার নিয়ে বসে থাকে। এই রোদটাই তো পাবো না, এই রোদের জন্যই হাহাকার করতে হবে, সেই সামারে তিনটে মাসের অপেক্ষা করতে হবে, তাও যে তখন সবসময় রোদ ওঠে সেটাও না।
বাবা সকাল সকাল
তোমারই জীবন, সুইডেনেও বউ মুখের সামনে ধরে দেয়, দেশে শ্বশুর বাড়িতে এসে শাশুড়ি না তো বলো আমার বৌদি না তো বউ, সবাই তিনজন আছে সার্ভিস দেওয়ার জন্য, আর আমার মুখের সামনে কে ধরে?
আমি যে মুখের সামনে বড় বড় রেস্টুরেন্ট স্পন্সর করি সেগুলো।
ও আচ্ছা আচ্ছা, সেইগুলো তো আমি সুইডেনেও পেতে পারি। এই কড়াইশুটির কচুরি রান্না করে আমার মুখের সামনে কে ধরবে বলো?
হুম, দাদা বৌদি,
হ্যাঁ কমলা মাসি ধরে, অস্বীকার করবো না।
দাদা বৌদি, দাদা বৌদিকে খাওয়ায়।
হ্যাঁ ওই দাদা বৌদিকে তো পয়সা দিলে এমনি চলে আসবে।
হুম,
এই যে ঘরে বানানো কড়াইশুটির কচুরি কমলা মাসি খাওয়ায়, অস্বীকার করবো না, একদম মুখের সামনে ধরে দেয়। ঠিক আছে, এনজয়।
না তুমি খেয়েছো?
খাবো।
তুমি খেয়ে নাও।
এই দুটো সারাদিন এই করে যাচ্ছে। মিভান ঘোড়া সাজে আর ও পিঠে চড়ে ঘুরে বেড়ায়। আর বাইরে কিন্তু বেশ ভালোই ঠান্ডা আছে, আমাদের সুন্দরীর আর ঠান্ডা লাগে না। ও সোয়েটার, মোজা, প্যান্ট সব পরতেই ওর ভীষণ বিরক্ত। যাই হোক, এখন বাইরে আবার বাজার এসছে। প্রতিদিন ও বাজারের ওই মহেশ কাকু আসে আর একটা ছোট্ট বাজারের ব্যাগ আছে, সেই নিয়ে বাজার করতে যায়। মানে এই বাজারের ব্যাগে যা যা কেনে সব ফ্রি, এক টাকাও মহেশ কাকু নেয় না। এই ও যখন ছোট্ট এক বছর বয়স ছিল সেই থেকে চলে আসছে। আমার মা মহেশ কাকুর কাছ থেকে বাজার কেনে আর ওই ব্যাগ নিয়ে চলে।
কি কি বাজার নিবি? কি কি বাজার নিবি?
লজ্জা পাচ্ছিস কেন ঢঙ্গি মাসি? এই ঢঙ্গি মাসি, লজ্জা পাচ্ছিস কেন ঢঙ্গি মাসি?
কি কি বাজার নিবি? যাও ওখানে, ওখানে কি বাজার নাও, যাও যাও। মশকাও কি কি বাজার দিচ্ছে নাও।
কি?
এক দুই দুই দুই
ও
পাতা।
আমি আবার এদিকে সাজুগুজু করে রেডিও হয়ে গেছি। আমার ওই ভাইয়ের ভাত কাপড়ের অনুষ্ঠান আছে আজকে, সেখানে যাব। আর মৈনাক মিভানকে নিয়ে যাবে নাকতলা দুদিনের জন্য আবার।
মটরশুঁটি, এই যে কত বাজার দিয়েছে তোকে, দেখ দেখ খালি দেখ দেখ। নে বাজারে ব্যাগ নিয়ে যা।
আর কি দেবো? গাজর, লঙ্কা,
পাঁচশো কত
ইস, এত সবজি দেখলে মনে হয় সব নিয়ে চলে যাই।
পাঁচশো ষাট টাকা।
ওখানে এরকম বাজারে নিয়ে তো বসে না কেউ।
মাখবি? কাঁচা হলুদ মাখবি?
না ভাই, আমার আর রূপের দরকার নাই, বিয়ে হয়ে গেছে, দশ বছর হয়ে গেছে। এটা কি গো?
আমরা আমরা
আমরা
আমরা আমরা দিয়ে কি হয়?
বিলাতি আমরা
আমরা মাখা খাসনি কখনো?
না।
ঘুটি গরমে আমরা মাখা দেয়, আমরা দেয়। কত করে নিচ্ছ? মাকে ডাকবো?
এই তোর খাবার শেষ হচ্ছে না, তোকে এত দিচ্ছি আবার আসছিস কেন? যা ঘাস খা, যা ওইদিকে ঘাস আছে, যা খা।
মা কাটাকলে রেট আরো বাড়িয়ে দেবো।
মা
হ্যাঁ, এই জন্যই তোমাকে দিচ্ছি। আড়াইশো চল্লিশ টাকা দাম, তোমার কাছে কত বললো? পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা দাও।
এটা কি পাতা গো?
ওটা মেথি শাক।
মেথি শাক, এই মেথি শাক একদম টক।
একদিন এই বলতে যাচ্ছি আমার মুখে মেথি চিকেন খেয়েছিস কখনো? দারুণ হয় খেতে।
না তাহলে করবি, আজকে নিলাম না, পরে মহেশ কাকু সবসময় নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ পরে নেবো।
যাই হোক, বাজার মোটামুটি কমপ্লিট। চলুন এবার সোজা ভাইয়ের বাড়িতে যাওয়া যাক। ভাত কাপড়ের অনুষ্ঠান আছে বললাম যে। চলে এসেছি বিয়ে বাড়িতে। আর এখান থেকে এত দূর অবধি দেখা যায়, সামনেটা পুরো ক্ষেত। ক্ষেতের মাঝখান দিয়ে যদি একটা রাস্তা থাকতো সোজা বিটি রোডে গিয়ে উঠতাম। ওখান থেকে ওই সোজা টিটাগড়ের সিইএসসির চিমনিগুলো দেখা যায়।
শাশুমা জিলিপি
জিলেবি খাও, গুন গাও।
তোমার না নাইটি পরে কিছু হবে না, আমার মা সারাদিন নাইটি পরে ঘুরে বেড়াচ্ছে। ধরো খাও, না নাও,
ফটো উঠছে না কি উঠছে সেটা তুমি পরেই বুঝতে পারবে।
এই যে এই জিলিপি,
হ্যাঁ, খাও।
ওগুলো ইউটিউবে দেখে কিন্তু।
হ্যাঁ এই এই জিলিপি রানি,
নাও।
আগে তুমি
সব সবাই সবাই হচ্ছে যত,
হ্যাঁ না
পাগল, আমাদের পাগল
আমি হচ্ছি ডায়েট ডায়েটিং। হ্যাঁ হ্যাঁ,
বাবা।
জিলিপি,
thank you very much.
এই মশা নাই জিলিপি।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভিডিও হচ্ছে কিন্তু জিলিপি।
প্রমাণ প্রমাণ রাখছি।
হ্যাঁ প্রমাণ
ও তুই বাদ চলে গেছিস, দাঁড়া। ওপরে আরো তিনজন আছে, যা তিনটেই পড়ে রয়েছে।
দিতে তো
এই আরো আছে ওখানে, গজা আছে, আমি জিলিপি খাবো না, গজা আছে।
পেটনে নিয়ে যাচ্ছে সেটা ভিডিও করো।
যে দিল সেই পেলো না শালা।
আরে আরো আছে রে ভাই।
এই
এইদিকে সব ভাত কাপড়ের খাবার দাবার প্রিপারেশান চলছে। পাঁচ রকমের ভাজা আছে, আলু ফুলকপি পনিরের তরকারি আছে, আর এখানে লাস্টে পায়েসটা হচ্ছে। আর আমার রান্নাঘর দেখলেই মনে হয় যেন একটু রান্না করি। মা ওদিকে কাজুগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছে। মা কিন্তু দুর্দান্ত গুড়ের পায়েস বানায়, বেশ ঘন ঘন হয়। আমি আবার অত ভালো পায়েস বা মিষ্টি আইটেম কোনোটাই এত ভালো পারি না। একবারই রসমালাই বানিয়েছিলাম, সেটা অসাধারণ খেতে হয়েছিল, ব্যাস ওই একবারই। আসলে আমি বা মইনা কেউই অত মিষ্টির ভক্ত নয় তো, তাই বানানোও হয়ে ওঠে না। মাঝে সাঝে একটু ক্রেভিং হয়, তখন মনে হয় একটু বানাই, ব্যাস ওইটুকুই। পায়েসটা আর একটু ফুটলেই হয়ে যাবে। মোটামুটি ওইদিকে বাকি সব রান্নাও কমপ্লিট। থালা সাজানো শুরু হয়ে গেছে, চলুন দেখি। আমার বিয়ের পরপর এই সময়গুলো খুব সমস্যা হয়েছিল। আমি তো মাছ খাই না একদম, আর এই সময় থালা ভর্তি করে মাছ দেওয়া হয়, মাংস বা ডিম তো আর দেওয়া যায় না, তাই বাধ্য হয়েই নিরামিষই খেতে হয়েছিল। আইবুড়ো ভাতেও তাই। আমাদের বাড়িতে আমার দাদা আমি কেউই অত মাছের ভক্ত নয়। দাদা তাও মাছ খায়, আমি তো একদমই খাই না। শুধু পাবদা, চিংড়ি আর ভেটকি মাছের পাতুরি হলে সেটা খাই। এখন তাও একটু একটু মাছ খাওয়ার চেষ্টা করছি, যেমন ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোল, এই টাইপের হলে মাঝে সাঝে খাই এখন। নতুন বউ সুন্দর সাজুগুজু করে চলে এসেছে। এই বেনারসি কালারটা আমার এত পছন্দ হয়েছে, এমনি অরেঞ্জ কালার আমার খুব পছন্দের, অরেঞ্জ, হলুদ আর ব্ল্যাক।
ও তোকে খেতে দেবে, ও তোর দায়িত্ব নেবে, চিন্তা নেই, ও তোর দায়িত্ব নেবে, ও তোর দায়িত্ব নেবে।
হ্যাঁ কি
দাঁড়া ওয়েট কর।
এই জামা কাপড় কাচা?
জামা কাপড় কাচবে কেন, ধোপা বাড়ি হবে কেন?
বাপরে বাপ,
ওই তোর মাকে ডাক।
কি বলছি পূর্ব দিকে দাঁড়াতে?
এই একটা ব্যাপার জানিস, ওকে ফেলে আনতে গেলে তোর মাথা কেটে যাচ্ছে।
কাকে?
ও
ওইদিকে দাঁড়া, তাকা ওদিকে। তুই যখন ওকে দিবি বলবি আজ থেকে তোমার ভাত কাপড়ের সমস্ত দায়িত্ব নিলাম, কসমেটিকের দায়িত্ব নিলাম, লিপস্টিকের,
কোনটা পশ্চিম দিক? এর মধ্যে এর মধ্যে
না না,
pocket money, pocket money, pocket মানির দায়িত্ব নিলাম।
cosmetic কোথায়?
নে চল বল।
হ্যাঁ আচ্ছা
আর হাত পা।
হ্যাঁ।
কি বলবো?
বল আজ থেকে আমি তোমার
আচ্ছা, আজ থেকে আমি তোমার সবকিছু দায়িত্ব নিলাম, কসমেটিক্স,
ও মাসি একটুখানি পিছনে সরে যাও, একটুখানি তুমি পিছনে সরো।
পকেট মানি, মাথা থেকে পা পর্যন্ত যা যা দরকার সবকিছুর দায়িত্ব আমি নিলাম।
প্রত্যেক মাসের হাত খরচা বল।
এখন এমন না যে আমি নিলাম, যখন চাকরি করবে তখন মাঝে মাঝে আমারও তুমি নিও।
ও মাসি একটু সরো, তুমি ক্যামেরার মাঝখানে চলে যাও।
না না, প্রতিদিন প্রতিদিন চাকরি করলে প্রতিদিন না, মাঝে মাঝে আমারও নিও।
বল তুই নিলাম বলবি।
আর তখন বললাম চাকরি করলে আমাকে একটু দিয়ে এসে দিলাম বলে না আমি
বল ঠিক আছে দিলাম, বল দিলাম, বল দিলাম, বল বল, তুইও বলে দিবি, আমিও তোমার সুখ দুঃখের সাথী হলাম।
আবার বলবো, এটা কি বলবো?
এটাও একই কথা বল, ওই একই কথা বল।
মৈনাক জানেন তো ভাত কাপড়ের সময় আমাকে বলেছিল শাহরুখ খানের সিনেমা দেখানোর দায়িত্ব নিলাম, আজ অবধি দেখাতে নিয়ে যায়নি। ওর সাথে বিয়ের পরে একটাই সিনেমা দেখেছি, সেটা হচ্ছে এম এস ধোনি। শাহরুখের সিনেমা তো আজ অবধি একটাও দেখাতে নিয়ে যায়নি, সব ননদের সাথে যেতাম। আজ হচ্ছে ভাত কাপড়ের দুদিন পর, বৌভাতের দিন। বৌভাতটা দুদিন পর হওয়ার কারণ যারা ত্রিপুরাতে গেছিল বরযাত্রী, তাদের আসতে তো একদিন সময় লেগেছে, তাই জন্যই আর কি। আর এটা আমার বৌভাতের বেনারসি, ভীষণ পছন্দের, প্রিয় গোপাল বিষয় থেকে কেনা হয়েছিল। আমার এই কালারটা এত ভালো লাগে কি বলবো। কিন্তু শাড়িটা সাংঘাতিক ভারী, পুরোটা স্টোন আর তারের ওয়ার্ক, পাঁচ কেজি ওজন তো হবেই। তাই পরা খুব একটা হয়ে ওঠে না বিয়ে বাড়ি ছাড়া। বিয়ের পরে একবারই পরেছিলাম, তারপরে এই। আজ থেকে দশ বছর আগে এই শাড়িটার দাম প্রায় আঠেরো হাজার টাকা নিয়েছিল। আজকের দিনে কোথায় গিয়ে দাঁড়াতো দামটা ভাবুন। আর এই যে লম্বা পার্লের হারটা, এটা এই বাড়ি থেকে আমার সাত মাসের সাধে দিয়েছিল, খুব পছন্দের।
এই যে দিদিমণি,
হুম বলে ফেলো।
বলে ফেলবো, তুমি চ্যানেলে আমার নামে এত কুৎসা রটাও, আমি নাকি সারা বাড়ি সুইডেনে নোংরা করি, তো সাজুগুজু করতে গিয়ে এই যে বিছানার এই অবস্থা কে করেছে? হ্যাঁ, এই নিয়ে কি মতামত? এটা তো আর কুৎসা রইলো না, এটা রিয়ালিটি।
এ দেখিব না, আরে এটা তো আমি পরিষ্কার করবো না, আর তোমারটা আমায় পরিষ্কার করতে, আমারটা আমি পরিষ্কার করি, তোমারটা তো আমায় পরিষ্কার করতে হবে।
তোমারটা তোমার মা পরিষ্কার করে।
মানে ওই আর কি, বাপের বাড়িতে তো এটাই আনন্দ, কিন্তু ওই বাড়িতে তো আমারটা আমি পরিষ্কার করি, বাপের বাড়িতে নয় আমি পরিষ্কার করি, নয় দাদা পরিষ্কার করে।
হুম,
তো এটাই তো বাপের বাড়ির আনন্দ, তাই না?
হুম, ফুর্তি।
একটা দুর্দান্ত জিনিস দেখাই, দাঁড়ান। এই যে বালাগুলো, বালা না চূড় বলে বোধহয়, চূড়গুলো মৈনাকের ঠাকুমার, প্রায় পঁচাত্তর বছর পুরনো তো হবেই। এত অপূর্ব কাজ, এই কাজ কিন্তু আজকাল আবার ফিরে ফিরে আসছে। সবাই দেখি আজকাল বিয়েতে সাবেকি গয়না পরা খুব পছন্দ করে। এই ক বছর পর পর এসে একটা করে বিয়ে বাড়ি পেলে এই গয়নাগুলো পরার একটু সুযোগ পাই আর কি, না তো ওই পড়ে থাকে বছরের পর বছর লকারে। এই জন্য ডিসেম্বর মাসটা আসতে খুব ভালো লাগে, প্রচুর বিয়ে বাড়ি, মেলা, এগুলো অন্য সময় পাওয়া যায় না। একদিক দিয়ে সুবিধা, এত ভারী শাড়ি পরে বিয়ে বাড়িটা কাছেই আছে, খুব একটা দূরে না। আমরা মোটামুটি সবাই রেডি হয়ে গেছি। মৈনাক মিভান একটু পরে যাবে, আমি আর মা একটু আগে। এখন এই সন্ধ্যে সাড়ে সাতটার মতো বাজে, চলে এসেছি বিয়ে বাড়িতে। এই কোনো বিয়ে বাড়িতে বৌভাতের দিনটা এলেই মনটা একটা কেমন কেমন করে, মনে হয় এই তো হই হই সব শেষ আজকেই, কালকে থেকে আবার যে যার কাজে যে যার বাড়িতে ফিরে যাবে। আর এখানে সমস্ত পাড়ার কাকিমারা দেখুন। আর এদিকে মেয়ের বাড়ি থেকেও তত্ত্ব নিয়ে এসে গেছে। জানি না তত্ত্বগুলো বোধহয় এখানেই সাজানো হয়েছিল, না তো অত তত্ত্ব কি ত্রিপুরা থেকে আনা সম্ভব, এটা আর জিজ্ঞাসা করা হয়নি। এখন এসেছি আসল জায়গায়, বিয়ে বাড়ির মেন অ্যাট্রাকশন খাওয়া দাওয়া। এখানে দই বড়া আছে, মোমো, চিকেনের দু রকমের কাবাব, আর একটা বোধহয় চিলি বেবিকর্ন ছিল, মনে নেই, কিন্তু প্রত্যেকটা রান্না অপূর্ব। আর এদিকে একটা কফি কাউন্টার, আর ওই পাশে একটা সুন্দর ব্যান্ড বসিয়েছে যারা লাইভ মিউজিক করছে।
দাঁড়াও, তুমি নাও না।
এই কনসেপ্টটা খুব ভালো লাগলো, নতুন ব্যান্ড, তাদের একটু সুযোগও হলো। ইভানের একটা জন্মদিন করব বড় করে, খুব ইচ্ছা আছে দশ বছর হলে, তখন দেখি এদেরকে আবার নিয়ে আসবো। আর এদিকে মৈনাকও এসে গেছে, আর মৈনাকের পাড়ার মানুষ দেখে খুব খুশি। পাশেই দোলা কাকিমার দোকান দেখেছি, দোলা কাকিমার মেয়ে, ওর আবার বিয়ে হয়েছে আমাদের বাপের বাড়ি পাড়াতেই। আর আমার মায়ের পাশে যিনি বসে আছেন উনি কিন্তু আমার স্টুডেন্টের মা। সেই স্টুডেন্ট কত বড় হয়ে গেছে, আর সেই কোন ছোটবেলায় ওদের পড়াতাম।
হ্যাঁ, তোমাকে চিনবো না? সামনে যাও। হ্যাঁ।
এই যে বাবলিদিকে দেখছেন, ছেলের পিসি, কিন্তু প্রচুর সোশ্যাল ওয়ার্ক করে, প্রচুর রাস্তার কুকুর বিড়াল সারা দিন তাদের সেবা করে, নিজে খাক কি না খাক ওদের আগে খাওয়ায়। ঘরে নিজের শোয়ার জায়গা থাকুক কি না থাকুক, রাস্তার কুকুর বিড়ালদের আগে শোয়ার জায়গা করে দেয়। তাই জন্য মৈনাকের খুব পছন্দ তাকে, পাড়ায় এলেই আগে বাবলিদির খোঁজ করে। আর এদিকে ছেলের মাকে দেখছেন, এত ইয়াং, আর একবার বিয়ে দিয়ে দেওয়া যাবে। এবার হচ্ছে সেই লোভনীয় মুহূর্ত, প্রচুর খাওয়া দাওয়া, অসাধারণ সব মেনু, ক্ষীর কচুরি, চানা মশালা সব লেখাই আছে, ফিশ ফ্রাই, তার সঙ্গে স্যালাড, কাসুন্দি, সেগুলো তো রয়েইছে। এরপর রয়েছে প্লেন রাইস, সাথে চিংড়ি মাছের মালাইকারি। এই চিংড়ির মালাইকারিটা যে কি অপূর্ব হয়েছিল কি বলবো, এখন ভিডিও করছি আর লোভ লাগছে। আবার কবে একটা বিয়ে বাড়ি আসবে। আর এখানে রয়েছে পোলাও আর মাটন কষা। মৈনাক তো যে কটা মাটন কষা খেয়েছে তার কোনো শেষ নেই। আর প্রচুর মিষ্টি আইটেম ছিল, সেইগুলো ভিডিও করতে মৈনাক ভুলে গেছে। যাই হোক, আর কি করা যাবে, আপাতত এগুলোই মেন কোর্সে দেখিয়ে দিলাম। খাবার জিনিস খেয়ে তো ফেলেছি, পরে ভিডিও করতে যে কি কষ্ট হয় কি বলবো আপনাদের। আবার কবে পাবো সেই আশায় বসে থাকি। ঘরে তো রান্না করাই যায়, কিন্তু এই বিয়ে বাড়ির খাওয়ার স্বাদই অন্যরকম।
দাদা যখন বলে দিয়েছি এরপরে কোনো কথা হবে
না সত্যি অসাধারণ,
স্টার্টার খেলে কি হয়, অনেক মানুষ স্টার্টার খায় না, আমি তো মেন কোর্স বলছিলাম। অদ্ভুত ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
সত্যি সত্যি। হ্যাঁ।
অবশ্যই যে ক্যাটারিং করছে না, সে দাদাকে বলে দিবি আমাদের তরফ থেকে। আচ্ছা, আমি কিন্তু দেশে বিদেশে অনেক রকম ক্যাটারিং খেয়েছি, সব রকম ক্যাটারিং খেয়েই বলছি, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, thank you thank you. না আমার কি বলতো, আমি একটা খুব চিন্তায় ছিলাম, মাঝে এরকম হয় যে ক্যাটারিং এর সব কিছু খাবার টাবার খাওয়ার পর লোকে বলে, তার জন্য আমি
হ্যাঁ।
না না, খুব ভালো হয়েছে।
আমি তো আমি খুঁজছিলাম, কিন্তু রিম্পাদি সত্যি আমার মনে।
বিয়েবাড়ি বিয়েবাড়ি শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। একটু লাস্ট সবার সাথে দেখা করে নিচ্ছি, গল্প করে নিচ্ছি, এই আর কি। আর আজকে বাড়ি ফিরতে ফিরতে ব্লগটা এখানেই শেষ করছি। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা vlog নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দে থাকবেন। Bye bye.